বিরাট প্রণিধানযোগ্য খাত হচ্ছে তৈরি পোশাক খাত, তার ভবিষ্যৎ নিয়ে। এবং দুই দিকে it's a two way kind of a knife. একটা হচ্ছে তাদেরও আবার সোর্সিং দরকার, তাদেরও চিপ কিংবা কম্পিটিটিভ প্রাইসে ইউরোপিয়ান চেইন স্টোর গুলাতে কাপড় দরকার। তো এখন তারা খুবই চিন্তিত হচ্ছে রানা প্লাজার থেকে বেশি হচ্ছে এটার যে আফটারম্যাথ ইফেক্টটা হচ্ছে, যার ফলে যে বিশ্বব্যাপী একটা সুশাসনের পক্ষে বাংলাদেশে কিভাবে তৈরি পোশাক তৈরি প্রস্তুত হচ্ছে সেইটা নিয়ে যে আলোচনা, সেইটা নিয়ে তারা চিন্তিত। তারপরে একটি দিনের মধ্যে বাংলাদেশ খুব সাকসেসফুলি এবং বাংলাদেশের কিছু সহযোগী সংস্থা দিতে পেরেছে, ফর the first time এই যে বায়াররা একটু কাঠগড়ায় দাঁড়িয়েছে। এবং এই ক্ষেত্রে আমার মনে হয় ডেভেলপমেন্ট পার্টনাররা ইউএনডিপি, এমনকি ইউএসএআইডি এবং আইএলও, তাদের একটা রোল কাজ করেছে। এই প্রথমবার আমি দেখেছি ইউরোপে বিশেষ করে যে রানা প্লাজার ঘটনার পরে যে তারা বায়াররা একটু দায়ী, বায়ারদের বিষয়টি দেখতে হবে, শুধু বাংলাদেশ থেকে চিপ সোর্সিং করলে হবে না, সেটা আমি ইয়ে করব। ক্লাইমেট চেঞ্জের বিষয়ে আপনি যেখানে গিয়েছিলেন আমাদের হয়তো সেই জায়গায় যাওয়ার সুযোগ হয় না বিভিন্ন আমাদের ভিন্নতার কারণে ব্যাকগ্রাউন্ডের, বাট আমি মার্কিন যুক্তরাষ্ট্রে দেখেছি এবং বিশেষভাবে ব্রিটেন কিন্তু এটা নিয়ে একটু চিন্তিত যে বাংলাদেশ ক্লাইমেট চেঞ্জটা, যেহেতু বাংলাদেশের সমুদ্রের তীরবর্তী একটি দেশ, এখানে সুশাসনের অভাব রয়েছে, এখানে প্রকল্প বাস্তবায়িত হয় না, জনগণের নিরক্ষরতা কিংবা স্বল্প শিক্ষা রয়েছে, ক্লাইমেট চেঞ্জের যে অ্যাডাপ্টেশন প্রোগ্রামগুলো সেভাবে কিভাবে করবে এবং টাকা যে দিবে টাকাটা ঠিকভাবে ব্যয়িত হবে কিনা, তারপরে বাংলাদেশ একটি উদীয়মান অর্থনীতি, সেখানে কিভাবে একটা ব্যালেন্স করবে, শিল্পায়নও হতে হবে আবার বনও বাড়াতে হবে। সো আবার আমাদের সীমিত ভূমি, আমাদের জমি কমে যাচ্ছে শিল্পায়নের কাছে কিংবা আবাসনের কাছে জনসংখ্যার আধিক্যের জন্য, সেইটা নিয়ে একটু আলোচনা চলছে। চতুর্থ জিনিসটি আপনি শুরু করেছেন বলে আমি দুই লাইন বলবো, আমি এই ব্যাপারে তেমন।